আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin।
না,
আজকে খুব সুন্দর সুন্দর আমরা ইয়াররিংসের কালেকশন দেখব আমির জুয়েলার্স থেকে। অনেক সুন্দর প্রত্যেকটা কালেকশন আমাদের একদম লেটেস্ট লেটেস্ট কিছু ডিজাইনে twenty one carat laser printed hallmark করা আছে। সো এই সুন্দর কালেকশনগুলো আমরা কিন্তু আমির জুয়েলার্সে পেয়ে যাব।
আমির জুয়েলার্স আপনাদেরকে স্বাগতম।
তো যে কালেকশনগুলো এখন হচ্ছে দেখাতে যাচ্ছি এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এটার ওয়েট হচ্ছে মাত্র দুই আনা এক রতি দুই পয়েন্ট। প্রাইস জানতে ইনবক্স করতে হবে ভাইয়াদের। ইনবক্স করলে আপনারা অনলাইন থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন অথবা স্পট পারচেসও নিয়ে নিতে পারবেন। রেট যেহেতু খুব আপ ডাউন হয় সে কারণে প্রাইসটা বলছি না। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা একদম কম ওয়েটের, এটা হচ্ছে মাত্র এক আনা তিন রতি পাঁচ পয়েন্ট। খুবই চমৎকার একটা collection, twenty one carat laser printed hallmark করা। আমি সবগুলোর কিন্তু ওয়েটটা বলে দিচ্ছি, যেটাই ভালো লাগে না কেন ভাইয়াদের ইনবক্স করলে হয়ে যাবে। ওকে, নেক্সট যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দুই আনা তিন রতি, খুব সুন্দর এটা দেখতে পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারটা প্লেস করে দিতে পারেন। আচ্ছা, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আমাদের, এটার ওয়েটটা একটু দেখেন তো, খুবই সুন্দর।
এটা এটার ওয়েটটা হচ্ছে দুই দুই আনা দুই রুটি চার পয়েন্ট।
এটা তিন থাকি দুল, দুই আনা দুই রতি চার পয়েন্ট। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন আপনারা কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এরপর আরেকটা দুল দেখতে পাচ্ছি, এগুলো আসলে দেশি আইটেম আমাদের খুব সুন্দর করে বানানো, যার কারণে এত কম ওয়েটের হয়েও এত বড় বড়। হ্যাঁ, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা গর্জিয়াস দুল, অনেক বড়, মাত্র দুই আনা দুই রতি, দুই আনা দুই রতি, খুবই সুন্দর। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের। এখানে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক সুন্দর। এটা দেখেন, এটা একদম ফিশ টাইপের আমাদের একটা দুল, অনেক সুন্দর ফিশ কাট দুল যেটাকে বলে। এটা এক আনা পাঁচ রতি নয় পয়েন্ট, চমৎকার। প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর। এরপরে আমরা আরো কিছু দেখতে পাচ্ছি, এটা চাঁদবালি, ছোট্ট চাঁদবালি হয় না, এটা হচ্ছে মাত্র এক রতি সরি এক আনা দুই রতি চার পয়েন্টে, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কিন্তু কালেকশন অনেক সুন্দর। যেটা পছন্দ হয় সেটাই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। গোল্ড মানে অ্যাসেট, আপনারা কিন্তু জমা করছেন নিজের ভবিষ্যতের জন্য। এটা হচ্ছে আপনার বাউটি টাইপের কিন্তু এমনি দুল, এটা হচ্ছে দুই আনা দুই রতি তিন পয়েন্ট, অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে সাত আনা চার রতি পাঁচ পয়েন্ট। চমৎকার একটা দুল, মাত্র সাত আনা চার রতি পাঁচ পয়েন্ট। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্স থেকে। আর এটা হচ্ছে আপনার শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থতলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলোতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে নিতে পারেন।